কক্সবাজারের চকরিয়ায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যা মামলায় আরও দুই আসামিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। আজ ভোরে চকরিয়া উপজেলার কাহারিয়া ঘোনা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন কক্সবাজারের চকরিয়া থানার ডুমখালী এলাকার নাসির উদ্দিন এবং মাইজপাড়ার বাসিন্দা এনামুল হক। অভিযানের সময় তাদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গত ২৩ সেপ্টেম্বর লেফটেন্যান্ট তানজিম এক অভিযানে নাসিরকে সশস্ত্র অবস্থায় ধরে ফেলেন। নাসিরকে ছাড়ানোর জন্য আরও ২ থেকে ৩ জন ডাকাত তানজিমের উপর হামলা চালালেও তিনি সাহসিকতার সঙ্গে তাদের প্রতিরোধ করে নাসিরকে জাপটে ধরেন। এক পর্যায়ে নাসির সুযোগ বুঝে তানজিমের গলায় ছুরি বসিয়ে দেন, ফলে তিনি ঘটনাস্থলেই মারা যান। হত্যাকাণ্ডের পর নাসির ও এনামুল বিভিন্ন স্থানে আত্মগোপন করে এবং সমুদ্রপথে বিদেশ পালানোর পরিকল্পনা করেছিল। তবে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী ২৭ সেপ্টেম্বর রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করতে সক্ষম হয়। এর আগে ঘটনার দিন গ্রেফতার হয়েছেন মামলার প্রধান আসামি মোহাম্মদ বাবুল সহ ৬ ডাকাত। এছাড়া বৃহস্পতিবার রাতে আরও একজনকে গ্রেফতার করা হয়।